হ্যালো বন্ধুরা, আমি আবার ফিরে এলাম তোমাদের কাছে রাত্রির বেলা। এখন বাজে 11:15। তো আমি দেখো 11:15 বাজে। তো আমি আবার ফিরে এলাম তোমাদের কাছে। আমি ঘুগনি আর রুটি তৈরি করেছিলাম, তো ঘুগনি আর রুটি আমি খেয়ে নিয়েছি। এই দেখো আমার মেয়ে। তো যাই হোক, এই দেখো ঘরদোর তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আমি তো পরিষ্কার করার পর আর ভিডিও করতে পারিনি, এত শরীরটা খারাপ করছিল, শুয়ে পড়েছিলাম। তো এই দেখো আমি আবার এখন ফিরে এসেছি তোমাদের কাছে, জাস্ট রাত্রিবেলা একটুখানি এন্ডিংটা দিয়ে দেবো বলে। তো এই দেখো আমার ঘর দোর একদম বিছানা ঝেড়ে চকচকে তকতকে হয়ে গেছে, পরিষ্কার করে দিয়েছি। এই দেখো পাখা টাকা সব পরিষ্কার করেছি এবং সব পুরোটাই পরিষ্কার করেছি। দেখো তোমাদের দেখাই একটু, তোমরা একটু দেখে নাও, পুরো পরিষ্কার চকচকে ঝকঝকে হয়ে গেছে, ঠিক আছে। তো এটাই বলার জন্য তোমাদের কাছে এসেছিলাম যে আমার ঘরদোর পরিষ্কারটা কীরকম হলো তোমাদেরকে দেখাবো বলে। তো দেখলে তোমরা আশা করি ভালো লেগেছে তোমাদের কাছে। আর যদি কিছু টিপস থাকে তো তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে আর কী কী করলে আমি আরও ভালোভাবে করতে পারবো সব কিছু। যাই হোক, তো আমি দেখো টক দই খেয়ে নিচ্ছি। রাত্রির বেলা খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমি একটু টক দই খাই। আমার একটুখানি গ্যাস অম্বলের প্রবলেম আছে, তো এই জন্য আমাকে ডাক্তারবাবু বলেছে অবশ্যই রাত্রিবেলা টক দই খেয়ে শুতে। তাই জন্য আমি একটু অল্প করে টক দই খেয়ে দিয়ে শুই এবং তার সাথে খাই আমি হচ্ছি ওই যে আমি জিরের জল করে রেখেছি বন্ধুরা, তো জিরের জলও খাই। আমার অম্বল গ্যাসে এত প্রবলেম হচ্ছে, অম্বল গ্যাস প্রবলেম করার জন্য আমাকে ডাক্তারবাবু বলেছিলেন যে কিছু ঘরোয়া রেমেডি দিচ্ছি, সেগুলো করে দেখো। আমাকে প্রচুর ওষুধ ফষুধ দিয়েছে, ওষুধে সেরকম কোনো কাজ হয়নি, ঠিক আছে। তো বাধ্য হয়ে আমাকে ঘরোয়া ঘরোয়া রেমেডিগুলো দিয়েছে। আর কত ওষুধ খাবো বলো, ওষুধ খেয়ে খেয়ে পাগল হয়ে যাচ্ছি। আর ওষুধ খেতে সত্যি ভালো লাগে না, ওই জন্য আমি ওষুধ খাওয়াতে এমনিতেই আমি ওষুধ পছন্দ করি না। আমাকে যখন গলব্লাডার স্টোন অপারেশন হয়েছিল তখন আমাকে ডাক্তারবাবু অনেক ওষুধ দিয়েছিল গ্যাস অম্বলের জন্য, এর জন্য আমাকে 1 মাস করে খেতে বলেছিল, আমি খেয়েছি। কিন্তু তারপর দিকে আবার সেই গ্যাস অম্বলের প্রবলেম, সে ঠিক আর হয় না। আবার ডাক্তার দেখালাম, আবার গ্যাস অম্বলের ওষুধ দিল, খেলাম, যতদিন খাচ্ছি ততদিন বন্ধ থাকছে, আবার হচ্ছে। এভাবে তো চলতে পারে না, তো কত ওষুধ খাবো? সেই জন্য ঘরোয়া উপায়ে চেষ্টা করছি যাতে গ্যাস অম্বলটা কম হয় এবং আমি সুস্থ জীবনযাপন করতে পারি, ঠিক আছে। তাই জন্য আমি খাওয়া দাওয়া নিয়েও খুবই কন্ট্রোল করে খাই। আমি গলব্লাডার স্টোন অপারেশন হওয়ার পর থেকে আমি অনেকটাই খাওয়া দাওয়া কম কন্ট্রোল করে রেখেছি, খুবই কম খাই এবং খুবই ভেবে ভেবে চিন্তে খাওয়া দাওয়া করি। তেল ঘি মশলা, রাস্তার খাবার দাবার সব কিছুই আমি অ্যাভয়েড করি, খুব কম, হয়তো বছরে একবার দুবার, দুবার চারবার খাই, তাও খাই কিনা সন্দেহ আছে। যাই হোক, নিজেকে নিজে পরিবর্তন না করলে শরীর ঠিক হবে না, এটা আমি বুঝে গেছি, এটা আমি হাড়ে হাড়ে এখন বুঝতে পারছি। এবং বেশি করে প্রচুর পরিমাণে জল খেয়েও বন্ধুরা, জলের থেকে উপকারী আর কিছু হয় না, ঠিক আছে। জল খেয়েও সুস্থ থাকবে, ভালো থাকবে। যাক হোক, আমি অনেক জ্ঞান দিয়ে ফেললাম। যাই হোক, বললাম আমি একটু টিভি দেখছিলাম মেয়ের সঙ্গে, এই দেখো তো টিভি দেখছিলাম বলে আর আমি ভাবলাম যে তোমাদেরকে সাথে একটুখানি ইন্ট্রোটা দিয়ে দিই এবং লাস্টে এন্ডিং দিয়ে শেষ করে দিই। ইন্ট্রো দেওয়া হয়েই গেছে সকালবেলা, এখন একটু এন্ডিং দিয়ে শেষ করে দিচ্ছি। যাই হোক, তো কিছু ভুল বললে তোমরা প্লিজ কিছু মনে করো না, তোমরা একটু শুধরে নিও ভুলগুলো এবং কমেন্টে জানিও যে আরও কী করলে আমার ভিডিওগুলো আরও ভালো হবে, আরও আমি ইমপ্রুভ করব, ঠিক আছে। আমি এখন সত্যি কথা বলতে এখন এডিট করতে ঠিক মতন পাচ্ছি না, তার জন্য তোমাদেরকে এখন এরকম খাপছাড়া খাপছাড়া ভিডিও দিচ্ছি। প্লিজ কষ্ট করে দেখে নাও। আমি যদি এডিট করতে শিখে যাই ভালো করে, নিশ্চয়ই আরও অনেক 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 ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আমি আনবো এবং প্রাণপণে চেষ্টা করব তোমাদেরকে আনন্দ দেওয়ার। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই থাক। তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো এবং শান্তিতে থেকো। Good night, sweet dream, tata, bye bye.